Draivar sara chole na enjin, chole na kuno gari। মাহাজনে কিনিল বড় গাড়ি, ড্রাইভারে ছাড়িল বাড়ি। যে কয় টাকা বেতন দেয় খরচা খাইতে শেষ, বাড়ি ঘর ছাড়ি থুইয়া ঘুরি দেশ বিদেশ। গাড়িতে ঘর গাড়িতে বাড়ি, আমারে পেটের ভক। খাটনি করি মরি আমা মাহাজন বড় লোক। কত রিক্সে গাড়ি চালাই জীবনেরও ভয়, যাবার না চাইলেও মনটা মাহাজনে যাবার কয়। জেঠে সেঠে দুর্ঘটনা দেখি লাগে ভয়, সাবধান করিয়া চালাই গাড়ি যাতে দুর্ঘটনা না হয়। রাস্তায় ঘাটে ঘুমাই আমা, যেটে সেটে খাই, দিনে রাতি চালাই গাড়ি সুখ শান্তি নাই। পরার গাড়ি চালাই আমা, নিজের মতন কি হয়। অল্প কিবা ক্ষতি হইলে নানান কথা কয়। সব মাহাজনে সমান না হয়, কাইবা কাইবা ভাল। খাটনি দেখি পাইসা দেয়, নাই কোনো ভেজাল। না পাই এলা চালে থাকির, না পাই ছাড়িবার, অন্য কামাই ধরি না পাই সহ্য করিবার। ড্রাইভার দাদা গেলা মোর কথা বেয়া নাপান কাও। কেমন লাগিল গল্পটা কমেন্ট করিয়া জানাও। ভুল কিবা হইলে দাদা ক্ষমা করি দেন, আর ভাল লাগিলে গল্পটা বন্ধু করি নেন। তো যাই হোক, এই বন্ধু দুইটাই রিকোয়েস্ট করছে ড্রাইভার বিষয়ে কিছু ক, তো মুই যিখিনি পাইলুম কইলুম আর কি, কেমন হইল না হইল হ্যাঁ তোমায় জানাবেন কমেন্ট করিয়া। আর একটা কথা, মানে যেগুলা বন্ধু মোক কমেন্ট করেন, মানে রিকোয়েস্ট করেন যে গল্প কবার জন্যে, তোমার জন্য মুই একটা তোমাকে রিকোয়েস্ট করুম, মানে যাই গল্প লিখবার জন্য রিকোয়েস্ট করবেন, যে গল্প বানাবার রিকোয়েস্ট করবেন, দয়া করে তোমার জায়গা ঠিকনাটা দিবেন, যে কায় কোন জায়গা থেকে দেখিয়ে মোক রিকোয়েস্ট করলেন ওই ঠিকনাটা দিবেন, তাহলে মুই অল্প ভাল পাইম। আর ইয়ার আগতে মোক যেগুলা মানুষ কমেন্ট করে রিকোয়েস্ট করে থুইছে যে ভাই এই বিষয় নিয়ে বানাও, ওই বিষয় নিয়ে বানাও, মুই সব কমেন্টে দেখছুঁ কায় কি বিষয় নিয়ে বানাবার কইছে, তোমাক মুই এলাই না কওঁ। তো মুই ঝেলা বানাইম সেলা তোমার দেখিবারে পাবেন। তো অল্প সময় তো লাগে সবাকে না। তো বাই বাই, সবাকে ভালো থাকেন।